শেখ হাসিনা পালিয়ে গেছে শেখ হাসিনা নাই শেখ হাসিনা চলে গেছে শেখ হাসিনা পালায় না বিনা পয়সার চিকিৎসা হাসপাতাল নিয়ে কোনটা না করেছে সব জ্বালিয়ে পুরিয়ে শেষ মেট্রো রেল যে এটা মানে আমার নিজেরই কষ্ট হয় প্রত্যেকটা কাজ সময়ের আগে শেষ করে আপনাদের চলাচলের সুবিধা ব্যবসা বাণিজ্যের সুবিধা সেগুলো আমরা করে দিয়েছি আজকে আমি উদ্বিগ্ন আপনাদের ব্যবসা নিয়ে সেই জন্য আপনাদের দেখেছি কারণ আমি জানি ব্যবসা বাণিজ্য আমাদের সচল রাখতে হবে এবং ব্যবসা বাণিজ্য সচল রাখতে হবে বলেই ব্যবসা বাণিজ্য সচল রাখতে হবে বলেই কিন্তু আমি আপনাদেরকে দেখেছি এখানে আপনাদেরও সহযোগিতা দরকার কারণ আপনাদের সহযোগিতা ছাড়া তো হবে না আর যে ক্ষতিগুলি হয়েছে এবং কারা করলো এটা কোনো রাগ ডাক ব্যাপার না শেখ হাসিনা পালিয়ে গেছে শেখ হাসিনা নাই শেখ হাসিনা চলে গেছে শেখ হাসিনা পালায় না পঁচাত্তর সালে পর ছয়টা বছর হ্যাঁ আসতে পারিনি কিন্তু যখনই সুযোগ পেয়েছি ওই খুনি যুদ্ধাপরাধী আমি জানি আমি যে আমার বাপ ভাই বোন সব মারছে মা মারতে পারে আমি পড়া করি না দু হাজার সাত সালে আমার বুথে মার্ডার কেস দিচ্ছে ওয়ারেন্ট ইস্যু করেছে যখন আমি বলছি আমি আসবো আসতে বাধা দিয়েছে সমস্ত এয়ারলাইন্সকে বলে দিতে আমি যখন দেশে ফিরতে না আসি আমি আমি দেশে ফিরবই আমি ফিরে আসছি আমার ফ্রান্সে যাওয়ার কথা ব্রাজিলে যাওয়ার কথা আমি ক্যান্সেল করে দিয়েছি যে আমার দেশের এই আমি যেতে পারব না আমাকে থাকতে হবে মানুষের পাশে থাকতে হবে আপনাদেরকে এই জন্যই আমি ডাকছি যে আপনাদের ভিতরে যেন কোনো হতা আসে আমার দিক থেকে সব রকম সহযোগিতা আপনারা পাবেন